Hello everyone, আসসালামু আলাইকুম। I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে চলে গিয়েছিলাম রাজশাহী কলেজ। এইখানে আমার ফ্রেন্ডেরা আসবে, একসাথে আমাদের সবার একটা ড্রামা রিহার্সেল ছিল। এখন তারা আসে নাই, আর আমি তাদের জন্য এখানে ওয়েট করতেছি। আর এই তো পদ্মপুকুরে অনেকগুলো ফুল ফুটেছে, দেখে অনেক সুন্দর লাগতেছিল। তাই আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। আর এখানে তেমন কোনো রোদ ছিল না, পুকুর পাড়ে হালকা বাতাস ছিল, ভালোই লাগছিল। আর এই তো দেখেন পুকুর পাড়ে কাপলরা বসে আড্ডা দিচ্ছে জোড়ায় জোড়ায়। তো এখানে অনেকক্ষণ ঘুরে ঘুরে কিছু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। দেন আমার ফ্রেন্ডরা চলে আসে। আর এই তো অনেকজন চলে এসেছে, এখনো কয়েকজন বাকি আছে। তো আমরা তাদের জন্য এখন ওয়েট করব। দেন আমরা কিছুক্ষণ ওয়েট করার পর রিহার্সাল শুরু করে দিই। আর এই তো রিহার্সাল চলতেছে। তো আমরা কি ড্রামা রিহার্সাল করছিলাম সেটা পরে বলবো। আর রিহার্সাল শেষ হতে আমাদের সন্ধ্যা হয়ে গিয়েছিল। তো আমি কলেজ থেকে বের হয়ে একটু বাইরে এসে আপনাদের ভাইয়ার জন্য ওয়েট করতেছিলাম। আর এই তো রোহানরাও চলে এসেছে। এখন আমরা একটু ঘোরাঘুরি করব। এরপরের দিন ছিল আমাদের ফাইনাল ড্রামা। আর আমি রেডি হয়ে নিচ্ছিলাম। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমাদের ড্রামাটা ছিল উইলিয়াম শেক্সপিয়ারের Call the Merchants Venice. I know আপনারা সবাই এটা পড়েছে। তো আমরা এটাকে রিক্রিয়েট করেছি। তো আমাদের ক্যারেক্টার সবকিছুই সেম ছিল, বা আমরা ডায়লগগুলা চেঞ্জ করেছি। আর আবার এন্ডিংটাও অনেকটা চেঞ্জ ছিল। আর এইখানে ফাইনাল ড্রামা শুরু হওয়ার আগেই আমরা আরেকবার প্র্যাকটিস করে নিচ্ছিলাম। দেন আমাদের ফাইনাল ড্রামা শুরু হয়। আর এখানে আমি তেমন ভিডিও নিতে পারিনি, আমি একজনকে ভিডিও করতে দিয়েছিলাম, বাট সে ভালোভাবে ভিডিও করতে পারেনি। আপনারাই দেখেন কি একটা অবস্থা, মনে হচ্ছে ফোনের ওপর ঘূর্ণিঝড় হচ্ছে। যাই হোক, কিছু ক্লিপ আপনাদের দেখাই।
With interest. Well, I will give you all money, but I just tell something, Antonio. Just go and get him.
Dad, here is water.
Thank you.
Dad, I have something to tell you.
What do you want to say? Say it quickly. I don't have much time.
You never have time for me. You are always busy with work and money.
Don't talk too much. Just say what you want to say.
Dad, I like the boy who come to your office that day. I thought you will for me.
Who are you talking about? That idiot Bassanio? Do you like him? He seems like you married long time ago.
Hello, is there? Is that true? That's good news for me. Okay, okay, thank you. Okay, bye. It's already have been 3 months. Now it's time to get fulfill my contract. Dear Antonio, you have been 3 months, you didn't.